নমস্কার, মৌস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ বানাবো নিরামিষ চাল কুমড়োর ঘন্ট। এর জন্য নিয়ে নিয়েছি চাল কুমড়ো। চাল কুমড়োটাকে পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি আর আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়েছি পাঁচফোড়ন। হালকা একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়েছি কেটে রাখা আলু। আলুটা দেওয়ার পরে আলুটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োটাকে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়েছি চেরা কাঁচা লঙ্কা আর দিয়েছি টমেটো। এরপর ভালোভাবে নেড়ে নেব। তারপর আমি দিয়ে দিয়েছি অল্প একটু আদা বাটা, পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এরপর সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাটিতে আমি কিন্তু হলুদের ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। তারপর ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিট মতো। দশ মিনিট পর ঢাকা খুলে আবারও ভালোভাবে নেড়ে নিয়েছি। এখানে চাল কুমড়ো থেকে জলটা শুকিয়ে এসেছে। তারপর আমি দিয়ে দিয়েছি ওপর থেকে নারকেল কোড়া। এই রান্নাটা কিন্তু একদম শুকনো শুকনো করতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। তারপর আমি উপর থেকে দিয়ে দিয়েছি একটু ভাজা মশলা আর দিয়েছি চিনি। যেহেতু চাল কুমড়ো করছি তাই একটু চিনি দিয়েছি। এরপর সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর উপর থেকে দিয়ে দিয়েছিলাম অল্প একটু ঘি। এখানে আমার নিরামিষ চাল কুমড়োর ঘন্ট রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটিকে